নমস্কার বন্ধুরা, যুদ্ধে কি কখনো কারো লাভ হয়? আপনারা হয়তো বলবেন যে যেই দেশ যুদ্ধে জিতে যায় সেই দেশের যুদ্ধ করে লাভ হয়। তবে এটিও ভুল উত্তর হবে, কারণ দুই দেশের মধ্যে যুদ্ধ হলে যুদ্ধের সময় যত টাকা, সম্পদ এবং সাধারণ নাগরিকের জীবনের ক্ষতি হয় সেটি যুদ্ধ জেতার পরেও কয়েক দশক থেকে যায়। তবে যুদ্ধে কারো লাভ হয় না এটা বলাও ভুল হবে, কারণ যুদ্ধ হলে সেই সব কোম্পানিগুলির বিশাল বিশাল লাভ হয় যাদের ব্যবসায়ী যুদ্ধের ওপর নির্ভরশীল, অর্থাৎ অস্ত্র বিক্রির কোম্পানিগুলি। তাই অনেকে মার্কিন যুক্তরাষ্ট্রকেও একটি যুদ্ধ অর্থনীতি বলে, কারণ প্রথমত তো আমেরিকার বিশ্বশক্তি হিসাবে উত্থান হয়েছেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। এছাড়াও এখনো পর্যন্ত বিভিন্ন আমেরিকান কোম্পানিরাই বিশ্বের প্রায় অর্ধেক অস্ত্রের সাপ্লাই দেয় এবং বর্তমানে যেমন যুদ্ধকালীন দশা, তাতে ছাপিয়ে কামাই করে নিচ্ছে বিশ্বের বিভিন্ন অস্ত্র কোম্পানিগুলি। 2024 সালে পুরো বিশ্বের অস্ত্র কোম্পানিগুলি রেকর্ড 679 বিলিয়ন ডলারের বিক্রি করেছে, যেখানে ভারতের কোম্পানিগুলো রেকর্ড বিক্রি করেছে। তবে সারপ্রাইজিংলি একই সময়ে চীনের প্রতিরক্ষা কোম্পানিগুলি ধসে পড়ছে। একমাত্র চীনই এমন দেশ যার অস্ত্র বিক্রি এই সময়ে কমেছে। সাম্প্রতিক সুইডেনের Stockholm International Peace Research Institute, সংক্ষেপে SIPRI, তাদের 2024 সালের টপ 100 অস্ত্র তৈরি কোম্পানিদের একটা রিপোর্ট প্রকাশ করেছে। এই রিপোর্ট অনুযায়ী বিশ্বের সবচেয়ে বড় 100টা অস্ত্র কোম্পানির মোট বিক্রি গিয়ে দাঁড়িয়েছে 679 বিলিয়ন ডলারে, যা আগের বছরের তুলনায় 5.9% বৃদ্ধি। এটা সিপ্রির রেকর্ড করা সবচেয়ে বেশি অঙ্ক। এই বৃদ্ধির পেছনে মূল কারণ বলা হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, গাজায় ইসরায়েল হামাস যুদ্ধ আর সারা দুনিয়ার জিওপলিটিক্যাল টেনশনের বৃদ্ধি। ফলে দেশগুলো নিজেদের প্রতিরক্ষা বাজেটকে বৃদ্ধি করছে এবং বেশি বেশি করে অস্ত্র কিনছে, আর সেই সুযোগে অস্ত্র তৈরির কোম্পানিগুলির রেকর্ড বিক্রি হচ্ছে। টপ 100 কোম্পানির মধ্যে 39টা কোম্পানি হলো আমেরিকান, এমনকি টপ 3-র প্রতিটি কোম্পানি আমেরিকান, যারা মোট অস্ত্র বিক্রি করেছে ম্যাসিভ 334 বিলিয়ন ডলারের, মানে গোটা বিশ্বের প্রায় অর্ধেক। এদের মধ্যে রয়েছে Lockheed Martin, RTX, Northrop Grumman, General Dynamics. এরপর আছে ইউরোপের 26টা কোম্পানি যারা মোট 151 বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করেছে, যা আগের বছরের থেকে 13% বৃদ্ধি। তারপর আছে রাশিয়ার দুটো কোম্পানি রোস্টেক আর ইউনাইটেড শিপ বিল্ডিং কর্পোরেশন, তাদের বিক্রি বেড়েছে 23%, 31.2 বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করেছে তারা। মূলত ইউক্রেন যুদ্ধের ফলে রাশিয়ার সরকার নিজেই প্রচুর অস্ত্র কিনছে, তাই এদের বিক্রিও বেড়েছে। অর্থাৎ আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে রপ্তানি কমলেও দেশীয় চাহিদা দিয়েই সেটা পুষিয়ে নিচ্ছে রাশিয়া। এমনকি প্রথমবারের মতো মধ্যপ্রাচ্যের 9টা কোম্পানি টপ 100-র লিস্টে আছে। এদের মোট বিক্রি 31 বিলিয়ন ডলারের। এর মধ্যে ইসরায়েলের 3টে কোম্পানি এলবিট, IAI, Rafael অন্তর্ভুক্ত। তাদের বিক্রি বেড়েছে 16%, 16.2 বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করেছে এরা।
গাজার যুদ্ধের কারণে ইসরায়েলের অস্ত্রের চাহিদা বেড়েছে, সেই সাথে তাদের ড্রোন আর মিসাইল ডিফেন্স সিস্টেমের চাহিদাও বাড়ছে গোটা বিশ্ব জুড়ে। তবে শুধুমাত্র একটি অঞ্চলেরই বিক্রি বৃদ্ধি হওয়ার জায়গায় উল্টো কমেছে, এশিয়া ওশেনিয়া অঞ্চল। এই অঞ্চলের কোম্পানিগুলির মোট অস্ত্র বিক্রি করেছে 130 বিলিয়ন ডলারের, যা আগের বছরের থেকে কমেছে 1.2%। আর এই পতনের পুরোটাই হয়েছে চীনের কারণে। সিপরির টপ 100-তে চীনের 8টা প্রতিরক্ষা কোম্পানি আছে, কিন্তু 2024 সালে এই 8টা কোম্পানির সম্মিলিত বিক্রি কমে গেছে 10%। এরা মোট অস্ত্র বিক্রি করেছে 88.3 বিলিয়ন ডলারের। চীনের কোম্পানিগুলির মধ্যে সবচেয়ে খারাপ অবস্থা হয়েছে নরিনকোর, তাদের বিক্রি কমেছে ম্যাসিভ 31%। ক্যাস্কের কমেছে 16%। শুধুমাত্র CSSC naval ship building কোম্পানির বেড়েছে 8.7%, কারণ চীন সাউথ চায়না সিতে জাহাজ বানাতেই থাকছে। তবে প্রশ্ন হচ্ছে, চীনের এইসব কোম্পানিগুলির পতনের মূল কারণ কি? সিপরির গবেষকরা স্পষ্ট বলছেন যে চীনের পিএলএতে শি জিনপিং এর দুর্নীতি বিরোধী অভিযান এবং রাজনৈতিক পার্জ এর জন্য দায়ী। শি জিনপিং 2023 থেকে 25 সালে পিএলএর মধ্যে বিশাল একটা দুর্নীতি বিরোধী অভিযান চালিয়েছে। এই অভিযানে পিএলএ রকেট ফোর্সের কয়েকজন শীর্ষ জেনারেল, এমনকি উপ চেয়ারম্যান স্তরের কর্মকর্তাদেরকেও কমিউনিস্ট পার্টি থেকে দুর্নীতির অভিযোগে বের করে দেওয়া হয়েছে। কমপক্ষে 8 জন শীর্ষ জেনারেলকে সরিয়ে দেওয়া হয়েছে। এই পার্জের প্রভাব পড়েছে প্রতিরক্ষা কোম্পানিগুলিতেও। নরিনকো এবং স্যাসকের নেতৃত্বেও পরিবর্তন এসেছে। সরকার প্রজেক্ট রিভিউ করছে, ফলে বড় বড় অস্ত্র চুক্তি বাতিল বা স্থগিত হয়েছে। সিপরির কর্মকর্তারা বলছেন, চীনের অস্ত্র প্রকিউরমেন্টে প্রচুর দুর্নীতির অভিযোগ উঠছে, ফলে 2024 সালে অনেক বড় চুক্তি পোস্টপন্ড বা ক্যান্সেল করা হয়েছে। CNN, Reuters, Asia Times এই সমস্ত মিডিয়া রিপোর্ট করছে যে এই পার্জের ফলে চীনের rocket force, hypersonic missile program, satellite program ইত্যাদি কবে চালু হবে সেটা এখনো অনিশ্চিত। চীন 2027 সালের মধ্যে পিএল এর মডার্নাইজেশনকে শেষ করার লক্ষ্য রেখেছিল, কিন্তু এখন সেই টাইমলাইন প্রশ্নের মুখে। তবে চীনের প্রতিরক্ষা শিল্প এখনো বিশাল, বিশ্বের প্রায় 10% অস্ত্র বিক্রি তাদের, কিন্তু এটা ইন্টারনাল গভর্নেন্স শকে পড়ে গেছে। চীন তাদের নিজেদের ভেতরের রাজনৈতিক সমস্যার কারণে হোঁচট খাচ্ছে। তবে বিশেষজ্ঞরা বলছেন শুধু 2024 সালেই নয়, বরং 2025 সালেও রিপোর্ট বের হলে চীনের এই পতন চালু থাকতে পারে, কারণ 2025 সালের রিপোর্টে আবার অপারেশন সিঁদুরেরও এফেক্ট অবশ্যই দেখা যাবে। কারণ অপারেশন সিঁদুরে যেভাবে ভারতের মেড ইন ইন্ডিয়া অস্ত্র এবং রাশিয়ার S-400 পাকিস্তানকে দেওয়া চীনের মিসাইল এবং এয়ার ডিফেন্স সিস্টেমকে রীতিমতো খেলনা বানিয়ে দিয়েছিল, তাতে চীনের অস্ত্র নিয়ে সন্দিহান বিভিন্ন দেশ। এমনকি পাকিস্তান পর্যন্ত এখন চীনের এয়ার ডিফেন্স সিস্টেমের ওপর আর ভরসা করতে পারছে না। তাই 2025 সালের অস্ত্র বিক্রিতেও বিশাল ধাক্কা খেতে চলেছে চীনের এইসব কোম্পানিগুলি। তবে একই সময়ে উত্থান হচ্ছে ভারতের। সিপরির টপ 100 কোম্পানিতে ভারতের তিনটে সরকারি প্রতিরক্ষা পিএসইউ জায়গা করে নিয়েছে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড HAL, যার র্যাঙ্ক হলো 44, ভারত ইলেকট্রনিক্স লিমিটেড BEL, যার র্যাঙ্ক 58 এবং ম্যাজাগন ডক শিপ বিল্ডার্স MDL, যাদের র্যাঙ্ক 91। 2024 সালে এই তিনটে কোম্পানির মোট বিক্রি হয়েছে 7.5 বিলিয়ন ডলারের, যা আগের বছরের তুলনায় 8.2% বৃদ্ধি। এরা পুরো বিশ্বের মাত্র 1.1%, কিন্তু গ্রোথ কনসিস্টেন্ট, কারণ ভারত মাত্র কয়েক বছর আগেই ডিফেন্স সেক্টরে আত্মনির্ভর হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তাই বিশ্বের অস্ত্র মার্কেটে জায়গা করতে খানিকটা অবশ্যই সময় লাগবে। তবে অপারেশন সিঁদুরের পর এই গতি দ্রুত বৃদ্ধি পাচ্ছে বলেই আশাবাদী বিশেষজ্ঞরা। ভারতের HAL এর 2024 সালে বিক্রি প্রায় 3.8 বিলিয়ন ডলারের, যা আগের বছরের তুলনায় সামান্য 0.3% কমলেও এটি ভারতের সবচেয়ে বড় প্রতিরক্ষা কোম্পানি। র্যাঙ্ক 42 থেকে 44-এ নেমেছে। Tejas fighter jet, Dhruv helicopter, Su-30 MKI production এইসব HAL তৈরি করে। BEL এর বিক্রি 2.5 বিলিয়ন ডলারের, যা বৃদ্ধি পেয়েছে 23 থেকে 24%, যা ভারতীয় কোম্পানিগুলির মধ্যে সবচেয়ে বেশি গ্রোথ। র্যাঙ্ক 68 থেকে 58-তে উঠেছে। BEL এর radar, electronics warfare system, air defence সিস্টেমের ডোমেস্টিক অর্ডার প্রচুর এসেছে। MDL এর বিক্রি 1.1 থেকে 1.2 বিলিয়ন ডলারের, বৃদ্ধি 9%, র্যাঙ্ক হলো 91। MDL ভারতীয় নৌবাহিনীর জন্য স্করপিয়ন সাবমেরিন আর P-15B ডেস্ট্রয়ারকে বানাচ্ছে, সেখান থেকেই এই বৃদ্ধি। যদিও ভারতের এইসব কোম্পানির বিক্রি বৃদ্ধির মূল কারণ হলো আত্মনির্ভর ভারত এবং দেশীয় প্রকিউরমেন্ট, কারণ ভারত সরকার ডিফেন্স অ্যাকুইজিশন প্রসিডিওর DAP চালু করেছে, যেখানে বাই ইন্ডিয়ান অর্থাৎ ভারতেই ডিজাইন, ডেভেলপড এবং তৈরি হওয়া অস্ত্রকেই সবচেয়ে বেশি করে প্রায়োরিটি দেওয়া হচ্ছে। ফলে HAL, BEL, MDL এর মতো কোম্পানিগুলির ডোমেস্টিক অর্ডার্স প্রচুর বাড়ছে। তবে ভারত এখনও এক্সপোর্টার হিসাবে ছোট। আমাদের কোম্পানিগুলো মূলত ভারতীয় সেনাবাহিনীর জন্যই কাজ করছে, বিদেশে রপ্তানি তাদের কম। অন্যদিকে সাউথ কোরিয়া, ইসরায়েল, টার্কি এরা বিদেশেও প্রচুর অস্ত্রকে রপ্তানি করছে। কিন্তু আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে যে এটাই আমাদের সবচেয়ে বড় শক্তিও, কারণ ভারতের ডিফেন্স পাওয়ার পৃথিবীর চতুর্থ বৃহত্তম। তাই ভারতের সেনাই যদি আমাদের দেশের সিকিউরিটির জন্য এইসব মেড ইন ইন্ডিয়া অস্ত্রকে ব্যবহার করে, তাহলে ধীরে ধীরে বিশ্বের বাকি দেশেরাও অবশ্যই আমাদের থেকে অস্ত্র কেনা শুরু করবে, যার প্রভাব অপারেশন সিঁদুরের পরে অলরেডি দেখা শুরু হয়েও গেছে। ভারত রাশিয়ার যৌথ উদ্যোগে তৈরি ব্রহ্মসের চাহিদা অপারেশন সিঁদুরের পর বহুগুণ বেড়েছে। আমাদের DRDOর তৈরি ইন্টিগ্রেটেড এয়ার ডিফেন্স সিস্টেমের চাহিদাও বেড়েছে কয়েক গুণ, যদিও ভারত সরকার এখনই সেটিকে এক্সপোর্ট করতে ইচ্ছুক নয়। অর্থাৎ একদিকে যেখানে চীনের নম্বর কমছে, অন্যদিকে ভারতের নম্বর ভবিষ্যতে দ্রুত গতিতেই বৃদ্ধি পেতে চলেছে। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।